বহুদিন পরে আজকে এই কাশ্মীরের উপত্যকায় না একটা ঝলমলে রোদের আলো দেখতে পারলাম। দেখবেন, চলুন। এই দেখুন, করে চেয়েছিল তো মোটামুটি হাজার টাকা বলেছি দুজনের, মানে পাঁচশো। এই দেখুন আমার পেছনে একটা বিস্তীর্ণ। আচ্ছা, আমাদের আলু পরোটা চলে আসলো। এই যে আচার।
চাটা পরে বলি না, খেয়ে নি, ঠান্ডা হয়ে যাবে।
Good morning. আজকে হলো এগারোই জুলাই, তাই তো? এগারোই জুলাই দু হাজার পঁচিশ সাল আজকে। আর আমরা এই মুহূর্তে আছি বালতাল বেস ক্যাম্পে। এই দেখুন, এই হচ্ছে বেস ক্যাম্পের ভেতরে, আর এই হচ্ছে শান্তনিদ্রা, আর এই আমাদের টেন্ট। খুব মনোরম পরিবেশ, তার কারণ বহুদিন পরে আজকে এই কাশ্মীরের উপত্যকায় না একটা ঝলমলে রোদের আলো দেখতে পারলাম। দেখবেন, চলুন। এই দেখুন, এই দেখুন একটা ঝলমলে রোদের আলো, মানে তাকানো যাচ্ছে না, এত রোদের তেজ। আর এই দেখুন আমার টেন্ট, আর এই পিছনে সুদৃশ্য হিমালয়ের কিছু কিছু খণ্ডাংশ চিত্র। দেখুন, অপূর্ব দৃশ্য, অপূর্ব। আমি পুরো থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল করে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে? তো আমাদের এই হচ্ছে মানে মোটামুটি কালকে আমাদের যাত্রা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা কালকেই কি করলাম, শেষনাগ থেকে একদম গুফা পর্যন্ত আমরা ওই ঘোড়া নিয়ে নিয়েছিলাম, তিন হাজার পঞ্চাশ টাকা নিয়েছিল। আর তারপরে আমরা ওকেই কন্ট্যাক্ট করলাম যে একদম গুফা থেকে আমাদের একদম বালতালে নামিয়ে দাও ভাই, মানে যা সে যত রাত্রি হোক সন্ধ্যা হোক যাই হোক। তো ওর সাথে ওই দুজনের সাথে কন্ট্যাক্ট করে আমরা এক্সট্রা আরও দু হাজার টাকা দিয়ে একদম পুরো বালতাল বেস ক্যাম্পে আমাদের সামনে নামিয়ে দিল, এখানে নামিয়ে দিল আমাদের সামনে, মানে এই জায়গায়। আর সেখানে ওদেরকে ওই টোটাল আরও দুশো টাকা এক্সট্রা দিয়েছি, কারণ এত দুর্গম রাস্তা, সেই রাস্তা ওরা যা পরিক্রমা করে যেভাবে আমাদেরকে নিয়ে এসছে, দুশো টাকা এক্সট্রা দিয়েছি। যাই হোক, তো এই হচ্ছে আমাদের টেন্ট আর এই পরিবেশ। এখন আমরা এই বালতাল বেস ক্যাম্প থেকে আমরা যাব শ্রীনগরের উদ্দেশ্যে। তো শ্রীনগরে যাওয়ার জন্য বাস আছে, শেয়ার ট্যাক্সি আছে, প্রাইভেট কার আছে। দেখা যাক যেটা সম্ভব, যেটা পাবো সেটাই চলে যাব। তবে বাসে যাওয়ার ইচ্ছা নেই, শেয়ারেই চলে যাব, একটু পয়সা বেশি হলেও একটু তাড়াতাড়ি চলে যাওয়া যায়। তার কারণ এই জিনিসপত্র, জামা কাপড় একই জিনিস পরে আছি, স্নান তো নেই, ঠিক মতন খাওয়া দাওয়াও নেই। খাওয়া দাওয়া ইচ্ছা করেই করিনি ডিহাইড্রেশনের ভয়ে।
তারপরে বিভিন্ন রকম সমস্যা থাকে পেটে, ওই জন্যই পাহাড়ি পথে উপত্যকায়। তো এইগুলো সমস্ত কাজকর্ম আছে। আপাতত আজকে একটা হোটেলে উঠবো, উঠে এই কাজকর্ম করে পুরো বিশ্রাম নেব, নিয়ে আগামীকাল থেকে তারপর আমরা একটা প্রোগ্রাম করব। তো যাই হোক, আর এখানে আমি এদের এখানে সব জুতো পরিষ্কার করতে আসে, এই দেখুন এই জুতোগুলো পরিষ্কার করালাম, চল্লিশ টাকা নিল, ঠিক আছে, এই যে চল্লিশ টাকা করে পালিশ করে দিল, আর আমারটা পুরো পরিষ্কার করে দিয়েছে। যে অবস্থা হয়েছিল কাদায় একদম কর্দমাক্ত অবস্থা। আর পেছনের দৃশ্যটা দেখুন আরেকবার, আরেকবার দেখিয়ে দিই আপনাদের, খুব সুন্দর। আর এই যে টেন্টে রয়েছি, ঠিক আছে, এই টেন্টে আমাদের থাকার জন্য আমরা চারশো টাকা করে দিয়েছি মাথা পিছু, হয়তো সাড়ে তিনশো বললেও হয়ে যেত, তিনশো সাড়ে তিনশোই নেয়। এগুলো সবই প্রাইভেট। আমরা এখানে প্রশাসনকে জিজ্ঞাসা করলাম, বললো না গভর্নমেন্ট থেকে কিছু নেই, সবই প্রাইভেট। আপনারা ওই মানে একটু ভেতর দিকে থাকলে দেড়শো দুশো আড়াইশো, সামনে হলে পাঁচশো, একটু মিডলে সামনাসামনি আছে এই চারশো সাড়ে তিনশো বললে হয়ে যেত। আর এই টেন্টের ব্যবস্থাপনায় এই দেখুন, এইগুলো হচ্ছে আপনার ওই ল্যাট্রিনগুলো রয়েছে, এখানে সমস্ত ব্যবস্থা রয়েছে। ওপরে দেখুন, ওপরেও রয়েছে বাথ, বাথ করার জন্য, স্নান করার জন্য ওখানে জলের ব্যবস্থা রয়েছে, এখানেও ভেতরে জলের ব্যবস্থা রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, এগুলো মোটামুটি ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি। এই মুহূর্তে এখন বালতালে রয়েছি, এখন ঘড়িতে সময় হচ্ছে আটটা বেজে তিরিশ মিনিট, আর আমরা এখন চলে যাচ্ছি শ্রীনগরে। এই গাড়িটাকে ঠিক করা হলো, জাইলো গাড়ি, জাইলো গাড়ি এর মাথা পিছু ছশো করে চেয়েছিল, তো মোটামুটি হাজার টাকা বলেছি দুজনের, মানে পাঁচশো করে রাজি করিয়েছি, ঠিক আছে। এই হচ্ছে বালতালের দৃশ্য। এই দেখুন এখন এইখানে বালতাল রয়েছি, এটা পুরো ট্যাক্সি স্ট্যান্ড, আর এই আমাদের লাগেজগুলো রয়েছে। আর ভালোই লাগছে, ওয়েদারটা খুব সুন্দর লাগছে। বহুদিন পরে কাশ্মীরের এই উপত্যকায় আজকে ঝলমলে রোদের দেখা পাওয়া গেল। আর এই যে জুতোটা যা অবস্থা হয়েছিল, এই যে জুতোটা, হ্যাঁ এটা এটাকেও একটু একদম এখানে এখানে পরিষ্কার করিয়ে নিলাম, চল্লিশ টাকা নিল, একদম কাদায় অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, ওটাকেও ঠিক করে নিলাম। আর বেশি কিছু খাওয়া দাওয়া কিচ্ছু করিনি, কোনো কিচ্ছু নয়, যা হবে একদম শ্রীনগরে গিয়ে, কারণ অবস্থা খুব একটা ভালো নয়। তো যাই হোক, রাস্তায় যদি দাঁড়ায় একটু চা পানি খেতে পারলেও খেতে পারি। আর দেখতে থাকুন, খুব সুন্দর মজা হচ্ছে, খুব ভালো লাগছে, দারুণ একটা ওয়েদার, দারুণ একটা সকাল। আর এই জাইলো গাড়িতে আমরা যাব, আপাতত এখানে রয়েছি।
এসেছিলাম অমরনাথ দর্শন করতে। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপায় সেই যাত্রা সম্পন্ন করে আজ চলেছি শ্রীনগরের উদ্দেশ্যে। যাত্রা শুরু করলাম বালতাল বেস ক্যাম্প থেকে। পথিমধ্যে হিমালয়ের অপরূপ সৌন্দর্যকে সাথে নিয়ে এক রৌদ্র ঝলমল সকালে আমি আর শান্তনির্দা বসে পড়লাম শেয়ার গাড়িতে। সঙ্গী হিসাবে রইল আরও কিছু সহযাত্রী। আপনারা ইতিমধ্যেই অবগত যে কাশ্মীরের বৈশারণ ভ্যালিতে গত বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ সালে পাকিস্তানি উগ্রপন্থীদের মদতে দ্বারা ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ঘটনার ফলে এখনো পর্যন্ত বহু জায়গা পর্যটকদের জন্য বন্ধ। কিন্তু ধীরে ধীরে কিছু জনপ্রিয় জায়গা যেগুলো খুলে দেওয়ার পরে তা স্বাভাবিক করার চেষ্টা চলছে। আর আমরা আজ দর্শন করতে চলেছি তারই মধ্যে একটি জায়গা সোনমার্গ বা sonamarg। আপনারা আছেন আমার সাথে আর আমি আছি আপনাদের সাথে, আর আমরা সবাই আছি আমার চ্যানেল বি হ্যাপি কৌশিকের সাথে। আমি কৌশিক আপনাদের নিয়ে যাচ্ছি শ্রীনগর, কিন্তু তার মাঝে অবশ্যই সোনমার্গ এবং তৎসহ আরো কিছু অজানা গন্তব্যস্থল। চলতে চলতে পৌঁছে গেলাম কাশ্মীরের অন্যতম সৌন্দর্য সোনমার্গে, যার অর্থ হল স্বর্ণময় তৃণভূমি।
অসম্ভব সুন্দর একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন আমার পেছনে একটা বিস্তীর্ণ এই হোটেল। তবে এই এখন আমি আছি সোনমার্গের একটা উপত্যকায় কাশ্মীরের। তো এখন বর্তমানে সোনমার্গের পরিস্থিতি কীরকম সেটা আপনাদের একবার দেখাই। এখন সময় হচ্ছে বেলা দশটা, আর এই দেখুন চলুন একটু ওই ভ্যালিতে যাই, সামনের ভ্যালি। এই হচ্ছে রাস্তা আর এই হচ্ছে ভ্যালি। দেখুন তো সুন্দর, দেখি ঢোকা যায় কিনা, এদিক দিয়ে সবাই ঢুকছে। আর ভ্যালিটা দেখুন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। পেছনে দেখতে পাচ্ছেন এই সবুজ উপত্যকা, এই sonamarg, এই কাশ্মীরের ভূস্বর্গ। এত সুন্দর দৃশ্য আমি একবার খুলে দেখাচ্ছি। আমার পেছনটা দেখুন, কত সুন্দর দৃশ্য, অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য। আমি পুরো থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল করে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। খালি আমার পেছনটা দেখুন, দেখেছেন এত সুন্দর। আমি প্রত্যেকটা পর্যটককে বলবো কাশ্মীরে আসুন। কাশ্মীরের পরিস্থিতি এখন অনেকটা ভালো হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, প্রচুর ফাঁকা রয়েছে, সেই ঘোড়াওয়ালাদের উৎপাত, সেই যে গাইডদের উৎপাত সেটা হয়তো নেই, কিন্তু আপনি নিশ্চিন্তে নির্ভয়ে মোটামুটি ঘুরতে পারবেন এবং মোটা মানে কোনো উৎপাতটা নেই। আপনি দেখুন এত সুন্দর পরিবেশ। আর এই যে ওইদিকে সমস্ত হোটেলগুলো রয়েছে, দেখুন এত সুন্দর জায়গা। আমি একবার দেখি সামনে এগিয়ে নিয়ে যাচ্ছি।
Ganderbal জেলায় অবস্থিত শ্রীনগর থেকে প্রায় আশি কিলোমিটার উত্তর পূর্ব দিকে অবস্থিত এই sonamarg. এখানে ট্রেকিং, পনি রাইড এবং অন্যান্য অ্যাডভেঞ্চারের কার্যকলাপের সুবিধা রয়েছে। তবে এই মুহূর্তে পর্যটক নেই বললেই চলে। প্রকৃতি নিজেই যেন আজ মুক্ত বাতাস গ্রহণ করতে পারছে। পর্যটক অপ্রতুল থাকার কারণে স্থানীয়রা সব কার্যকলাপকে একদম সস্তা করে দিয়েছে।
দর্শক বন্ধু, আপনাদেরকে দেখাচ্ছি এত সুন্দর একটা পরিবেশ। আপনারা অবশ্যই একবার ঘুরে যান। যারা অনেকেই হয়তো দেখেছেন কাশ্মীরের রূপ এবং সোনমার্গের রূপ, কিন্তু এত সুন্দর নিরিবিলি একটা পরিবেশ, যে সোনমার্গকে আমরা একদম মানে কি বলবো, একদম মানে জনবহুল, আর ওই এইদিকে গাইড, ওদিকে ঘোড়াওয়ালা, ওদিকে মানে বিভিন্ন শালওয়ালা, ফেরিওয়ালা, তারপরে এই পর্যটকদের এত কোলাহল, কিন্তু সেই কাশ্মীরের দৃশ্যটা আজকে এই সমস্ত কোলাহল থেকে মুক্ত হয়ে যেন একটা অনাবিল রূপ যেন ফুটিয়ে তুলেছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই দেখুন, আহারে কি সুন্দর, ও সবুজ গালিচা, ভগবান যেন এইখানেই একদম বিরাজমান করছে। স্বর্গ দেখতে আর অন্য কোথাও যেতে হয় না, একদম সবুজ গালিচা দেখুন আমার পেছনে, দেখেছেন? আহ কি সুন্দর, মনে হয় যেন ওই উপত্যকাটার মধ্যে কেউ সবুজ কার্পেট পেতে দিয়ে গেছে, দেখেছেন? দেখুন আমি একটু জুম করে দেখাই,
দুই হাজার বছর আগে sonamarg এবং এর আশেপাশের অঞ্চলগুলি রাজা দ্বিতীয় প্রভাস সেনের নিয়ন্ত্রণে ছিল। শ্রীনগর, sonamarg এবং এর আশেপাশের অঞ্চলগুলি তখন মৌর্য রাজত্বের অধীনে আসে। এই সময় বৌদ্ধ ধর্মের প্রসার ঘটে। পরবর্তীতে খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে কুষাণরা এই অঞ্চলের নিয়ন্ত্রণ গ্রহণ করেন।
দেখুন কোথায় উঠছি দেখুন। ওহ ওহ ওহ, দারুণ দারুণ, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। দেখুন এই গাছগুলোর কাছে নিয়ে যাচ্ছি। দেখুন ওই নিচ থেকে উঠলাম। sonamarg, এর নাম হলো sonamarg, বুঝতে পেরেছেন? দেখুন দেখুন, লোকজন কিন্তু নেই, সেরকম পর্যটকের আনাগোনা নেই, খুব সীমিত। বহু ছায়াছবির কিন্তু এখানে শুটিং হয়েছিল, যেমন অমিতাভ বচ্চন অভিনীত সত্যে পে সত্তা বা সলমান খান অভিনীত বজরঙ্গি ভাইজান, এই সমস্ত ছায়াছবির কিন্তু শুটিং এই সোনমার্গেই কিন্তু হয়েছিল।
नहीं, ए, ए, ये देखिए, ये आपका आ जाए आ गया।
इतना सही है, इतना सही है।
अच्छा, सेल्फी आ जाता है।
हाँ हाँ, क्योंकि आप बात कर रहा है, ब्लॉगिंग कर रहा है तो बात करता है, ये भी आ सकता है।
बढ़िया।
हाँ, मेरा पास यही देखिए, बात कर लेते हैं।
अच्छा अच्छा अच्छा, बहुत वो हाँ, ठीक ठीक ठीक।
हाँ, ये आप इसको वाइड एंगल में भी हो सकता है, वाइड में भी हो सकता है, ठीक है।
अच्छा अच्छा, कब फोटो क्लिक करना, फोटो क्लिक हो जाती है ना क्या?
हाँ, फोटो फोटो भी हो सकता है। देखिए एक मिनट, हम
চলার পথে গাড়ির ড্রাইভার এমন একটি জায়গায় বিরতি দিল যা প্রথম দর্শনেই মন ও প্রাণ জুড়িয়ে গেল। জানতে পারলাম জায়গাটির নাম নাকি mammer, যা কাশ্মীরের Ganderbal জেলায় অবস্থিত। মনোরম প্রাকৃতিক দৃশ্য ও সবুজ উপত্যকা দ্বারা বেষ্টিত একটি শান্ত স্নিগ্ধ গ্রাম। mammer গ্রামের আশেপাশে কিন্তু আরো সুন্দর স্থান রয়েছে যা পর্যটকদের আকর্ষণ করে। আপনারা চাইলে এই জায়গায় এক রাতের জন্য থাকতেও পারেন।
এখন একটা সুন্দর জায়গায় দাঁড়িয়েছি একটু চা খাওয়ার জন্য, চায় বিরতির জন্য। দেখুন জায়গাটা দেখুন কত সুন্দর জায়গা, খালি আমার পেছনটা দেখুন, দেখুন এত সুন্দর জায়গা, দেখেছেন?
উধমপুর উধমপুর
এই পেছনে আমার রয়েছে, এখানে একটু চা ফা খাবো। তো লাভলি ওয়েদার। ও চলুন দেখি ভেতরে কি পাওয়া যায়, দেখি চলুন কি আছে। চা খাবেন তো? চা ফা খেতে হবে তো। ও আর দারুণ জায়গা, এই হচ্ছে দৃশ্য। কি নেবেন দেখেন, এটা কি প্লেন পরোটা? প্লেন পরোটা আছে, আলু পরোটা আছে।
কোনটা খাওয়া যাবে?
আলু পরোটাই নিন। আর এদিকে তো এইগুলো আছে, তন্দুরি তাওয়া ফাওয়া, এগুলো তো এখন পাওয়া যাবে না। যেখানে আমরা অর্ডার দিলাম এই জায়গাটায়, এখানে যে বানানো হচ্ছে, এই যে আমাদের চা टी बन रहा है ये दादा, और यहाँ पर भी आलू पराठा बन रहा है, ये आलू पराठा बन रहा है। हाँ बढ़िया खाना मिलता है, बोल रहा है बढ़िया खाना मिलता है। अभी देखते हैं आलू पराठा, अभी फिलहाल अभी चाय पी लेते हैं, बाद में आलू पराठा। আর এইরকম একটা সুন্দর জায়গায়, এত সুন্দর একটা পরিবেশ, দারুণ জায়গা, এত সুন্দর জায়গা, এত শান্ত স্নিগ্ধ পরিবেশ যাকে বলে, কোনো উৎপাত নেই। কাশ্মীরে যে একটা স্নিগ্ধ পরিবেশ, সেটা এখন উপলব্ধি করতে পারছি। এই জায়গাটায় আমি আছি, এই দেখে নিন, এই এটা হচ্ছে opposite North Cliff excursion camping, Sonamarg road, Mammer, ঠিক আছে? এই এই হচ্ছে আমরা অর্ডার দিলাম, আলু পরোটা অর্ডার দিয়েছি, আপাতত একটু চা খাই, আলু পরোটা দিয়েছি, দেখি কিরকম লাগছে। আচ্ছা আমাদের আলু পরোটা চলে আসলো, এই যে আচার,
চাটা পরে বলি না, খেয়ে নি, ঠান্ডা হয়ে যাবে।
আরে চাও তো, তাহলে চাটা খেয়ে নি।
চাটা আগে খাবেন না খাওয়ার পরে চা খাবো?
হ্যাঁ তো চা তো ঠান্ডা হয়ে যাবে তো।
বলে দিই চাটা পরে দিতে, নিয়ে যা। একটা আলু পরোটা আসুক। भाई साहब
जी सर।
चाय थोड़ा बाद में देना, हम लोग खाना खा लेते हैं उसके बाद चाय पीते हैं,
हाँ
Okay sir,
तो ठंडे हो जाएगा।
नहीं तो ठंडा हो जाएगा, खाना खाने के बाद चा पी लेंगे, ठीक है ना?
no problem, no problem, जैसा आपका इच्छा।
एक पानी का बोतल दीजिएगा
আচ্ছা আপাতত আমি এটা খাচ্ছি আলু পরোটাটা, এই যে এটা দিয়েছে দাদা, আগে টেস্ট করুক কেমন, কিরকম লাগছে।
भाई।
ঠিক আছে তার দেখি এবার আমি খেয়ে দেখি। এবার আচারও আছে, আর এটা কি দই দিচ্ছে, ভালো তো।
चीप एंड बेस्ट।
আবার দই আছে,
आलू पराठा आपका तीन था कि दो था सर?
হ্যাঁ, দো দো এই দুটোই খেয়ে শেষ করা যাবে না।
दो ही था ना आलू पराठा?
এটা আচার আছে।
নাইস খাবার,
सर कैसा लग रहा है?
बहुत बढ़िया, बहुत बढ़िया।
Thank you sir.
अच्छा, ये
चीप एंड बेस्ट mammer Punjabi dhaba. Mammer आप श्रीनगर से sonamarg आने का आने जाने का रास्ते में मिलेगा। बहुत स्वादिष्ट खाबार है, आप यहाँ ठहर सकते हो, यहाँ सस्ता में खाबार खा सकते हो।
ये जो है ना, ये सब आलू है और ये ग्राइंड करके, ये तो बहुत बढ़िया है, बहुत अच्छा है।
ये आलू है सर, ये ग्राइंड करके।
और ये साथ में अचार है, ये दही भी है, ये भी अच्छा है। हाँ देखिए कितना कितना पूर भरा हुआ है, एकदम बिल्कुल एकदम पूरा भरा हुआ है। और स्वाद भी हम देख लेते हैं, देख लेते हैं,
स्वाद भी स्वादिष्ट है।
हम्म बहुत बढ़िया।
Thank you sir.
सबसे बढ़िया है ये जो डेनिस्ट हुआ है।
এখানে যেটা আমরা আমরা খেলাম দুশো দশ টাকার মতন বিল হয়েছে। দুটো পরোটা, একটা জল আর দুটো চা, এই নিয়ে মোট দুশো দশ টাকা বিল হয়েছে। দাদা
Ten rupees change होगा सर।
Ten rupees.
কাশ্মীরের কাশ্মীরের দৃশ্য না যত তোলা যায় মানে শেষ আর হবে না। আপনার মেমোরি শেষ হয়ে যাবে, ব্যাটারি শেষ হয়ে যাবে, ক্যামেরা খতম হয়ে যাবে, কিন্তু দৃশ্য তুলে আপনি শেষ করতে পারবেন না, এত দৃশ্য। যা দেখাবো। এই দেখুন, আমি একটা জায়গায় যাচ্ছি, দেখুন কত সুন্দর জায়গাটা, এই দেখুন, এই দেখুন।
যদি আপনি মাম্মারে পৌঁছাতে চান তাহলে জম্মু তাওয়াই রেল স্টেশনের থেকে সড়কপথের দূরত্ব একশো তিরানব্বই কিলোমিটার পথ ব্যবহার করতে পারেন।
আর কি বলবো দর্শক বন্ধু, আপনাদেরকে কেমন লাগছে এই দৃশ্য, আর অবশ্যই কাশ্মীরের পরিবেশটা কীরকম আছে, আমি তো এখানেই রয়েছি দেখতেই পাচ্ছেন, এবং আমার পেছনে এই জায়গায় সিকিউরিটি রয়েছে। হ্যাঁ, তো পরিবেশ এখন যথেষ্ট শান্ত, আপনারা আসুন, ঘুরুন, দেখুন, যেখানে মন চায় সেখানে ঘুরুন, কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, একটু সিকিউরিটি রয়েছে, কড়া পাহারা রয়েছে। আমি একটা ভেতরে ঢুকছি, দেখুন সুন্দর জায়গা। আমি আর বেশি ভেতরে যাব না, কারণ আমাকে ফিরে যেতে হবে। দেখুন, নিশ্চিন্তে আসতে পারেন, এখনো সেরকম আমি কিছু দেখছি না, তবে সিকিউরিটি রয়েছে এইটুকু জানি। আপনারা নিশ্চিন্তে আসতে পারেন। এটা হচ্ছে মানে বালতাল থেকে যে sonamarg যাচ্ছি, সেই sonamarg যাওয়ার পথে এই জায়গাটার নাম হচ্ছে mammer। জায়গাটা মনে রাখবেন, জায়গাটার নাম হচ্ছে mammer। এই mammer জায়গায় আমি একটা পাঞ্জাবি ধাবায় খেলাম, খাওয়া দাওয়া ভালোই, খারাপ না। আমার খরচা হলো দুশো দশ টাকা, দুটো আলু পরোটা, দুজন ছিলাম, একটা জল, দুটো চা। তো এখন এই নদীটা দেখছি, দেখে এত সুন্দর লাগলো, আমি তার জন্য এই ছবিগুলো তুলতে এসেছি। এও আমার সাথে এসেছে, আমাদের গাড়িতেই রয়েছে।
অনেক ট্যুর অপারেটর এই ছোট অবহেলিত এবং অলক্ষিত গ্রামটিকে kashmir ট্যুর প্যাকেজে অন্তর্ভুক্ত করেছেন, আর যার ফলে পর্যটকরা এর স্বর্গীয় আকর্ষণ এবং প্রকৃতির অনুগ্রহ অন্বেষণ করতে পারবে। যাই হোক, আমরা এখানে আলু পরোটা, দই, আচার ও গরম চা সহযোগে প্রাতরাশ সেরে অবশেষে রওনা দিলাম পরবর্তী গন্তব্যের দিকে। সকল সহযাত্রীকে নিয়ে চলতে চলতে যাত্রাপথে স্পর্শ করে ফেললাম Ganderbal শহরকে। Ganderbal শহর সম্পর্কে একটা ছোট্ট পরিচিতি আপনাদের দিয়ে দিই।
Ganderbal হল জম্মু কাশ্মীরের Ganderbal জেলার একটি শহর এবং পৌরসভা কমিটি, যার গড় উচ্চতা হল এক হাজার ছয়শো উনিশ মিটার। এই শহরটি শ্রীনগর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত। মূলত এই শহরটি হারবুক পর্বতের কাছে অবস্থিত এবং এর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এটি একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্রও বটে, যেখানে নরনাগ মন্দির সহ আরো অনেক আকর্ষণীয় স্থান রয়েছে। সকাল সকাল বালতাল বেস ক্যাম্প থেকে রওনা দিয়ে নাতিদীর্ঘ যাত্রাপথ সমাপ্ত করে একরাশ সৌন্দর্যকে মনের মণিকোঠায় গেঁথে অবশেষে ঝিলাম নদী পার করে পৌঁছে গেলাম শ্রীনগরের একদম মধ্যস্থলে। আজ শ্রীনগর সম্পর্কে আর বিশেষ কিছু বলবো না বা দেখাবো না। যাত্রা সমাপ্ত করব এই শ্রীনগরেই এবং শ্রীনগরে কিছুদিন থাকবো। তারপর আমরা পরবর্তী পর্যায়ে বা পরবর্তী পর্বে সেই সমস্ত শ্রীনগরের পরে যে ভ্রমণ কেন্দ্রগুলো ঘুরবো সেগুলো সম্পর্কে আপনাদেরকে দেখাবো। ছোট এই পথযাত্রাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক তো করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। BEE HAPPY Kaushik চ্যানেলের পক্ষ থেকে আমি কৌশিক সংক্ষিপ্ত এই প্রতিবেদনটি রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।